রাত তখন তিনটে। গাড়ি চলতে শুরু করলো বাড়ির উদ্দেশ্যে। বাড়ি ফিরতে টাইম লাগবে আড়াই ঘন্টা। গাড়িতে আমি, লোকনাথ দা আর ড্রাইভার ভাই। ড্রাইভার ভাইটা নতুন ছিল, হারিয়ে ফেললো রাস্তা। অলি গলি ঘুরে ঘুরে আবার এসে পৌঁছলো যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম। হঠাৎ মাথায় একটা বুদ্ধি আসলো, ভূতের সিনেমার কথা বলি। ভাবা মাত্রই কাজ করে ফেললাম। ড্রাইভার ভাব ভাই তো ভয়ে কাঁটা। ততক্ষণ অবধি আমাদের নেটওয়ার্কও কারোর চলছিল না। হঠাৎ দেখলাম আমার নেটওয়ার্ক চালু হলো। অন করলাম গুগল ম্যাপ, ব্যাস এইবার ঠিক পৌঁছে যাব গন্তব্যস্থলে। চলতে চলতে হঠাৎ বৃষ্টি চালু হলো, ভোরের হাওয়া দিতে শুরু করলো। একটা আলাদা অনুভূতি, একটা আলাদা পরিবেশ, সব নির্জনতাকে যেন জড়িয়ে ধরেছে এখানে। এত সুন্দর লাগছিল পরিবেশটা যে বলে বোঝাতে পারবো না। যাই হোক, এইটুকু আপনাদের কাছে শেয়ার করলাম। দিনটা আমার খুব ভালো কেটেছিল এবং দিনের পরের দিনের শুরুটাও খুব ভালো কেটেছে। এই ভেবেই যে আপনাদের একটু সেইটা সময়টুকু আমি শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার।